আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আজ 23শে জুলাই সোমবার ইন্টারনেট সেবা আবারও চালু হয়েছে। গত বৃহস্পতিবার থেকে সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ থাকার পরে আজকে 23শে জুলাই থেকে আবারও নতুনভাবে ব্রডব্যান্ড সেবাটি চালু হয়েছে। মোবাইল ইন্টারনেট সেবাটি এখনও চালু হয়নি। ব্রডব্যান্ড অর্থাৎ যারা ওয়াইফাই ইউজ করে, ওয়াইফাই ইউজকারীরা ইন্টারনেট সেবার আওতাভুক্ত হয়েছে। আপনারা যারা ওয়াইফাই ব্যবহার করেন তারা এখন থেকেই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবে ফেসবুক, ইউটিউব বন্ধ রাখার কথা বলা হলেও ফেসবুকে ঢোকা যাচ্ছে না ঠিকই, কিন্তু ইউটিউব ব্যবহার করা যাচ্ছে, তবে স্পিড অনেক কম। আর আজকে ইন্টারনেটের স্পিড খুবই কম, ইন্টারনেট ব্যবহার করতে অনেক সমস্যা হচ্ছে। তো আশা করি আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন, তারা যারা ওয়াইফাই ইউজ করেন তারা আজকে থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং যারা ডাটা ব্যবহার করে ইন্টারনেট সেবা গ্রহণ করেন তারা হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ইন্টারনেট সেবার আওতাভুক্ত হবেন।